যখন আমরা নারদ মুনির কথা শুনে থাকি তখন আমাদের চোখের সামনে দেবলোকের একজন ফানি ক্যারেক্টারের ছবি ভেসে ওঠে। আর এটা এই কারণে, কারণ আজ পর্যন্ত আমাদেরকে নারদ মুনিকে এইভাবেই দেখানো হয়েছে। এই জন্যই আমরা তার গুরুত্বকে ঠিকঠাকভাবে বুঝতে পারি না। তিনি আসলে ভগবান ব্রহ্মার দশজন মানসপুত্রের মধ্যে একজন মানসপুত্র। চার বেদ, আঠেরো পুরাণ, উপপুরাণ এবং মহাভারতের মতো মহান গ্রন্থের রচয়িতা মহর্ষি বেদব্যাস। এবং এই মহান বেদব্যাস ছিলেন নারদ মুনির শিষ্য। শুধু এটাই নয়, মহর্ষি বাল্মীকি, ধ্রুব আর প্রহ্লাদের মতো মহান ব্যক্তিত্বের গুরুও ছিলেন নারদ মুনি। এখন সবথেকে বড় ভাবার বিষয় এটাই যে যদি শিষ্য এতটা জ্ঞানী হয়ে থাকে তাহলে তাদের গুরু কতটা মহান আর জ্ঞানী হবেন। আসলে নারদ মুনির উপস্থিতি একটি অনুঘটকের মতো কাজ করে থাকে। প্রত্যেকটি কাহিনীতে তার উপস্থিতির একটা কারণ থেকে থাকে। যেমন রামায়ণের উত্তরকাণ্ডে একটা কাহিনী আছে যেখানে নারদ মুনি স্বয়ং রাবণের সঙ্গে দেখা করতে যান আর নিজের ঘোরানো পেঁচানো কথার মাধ্যমে রাবণকে এটা বলেন যে রাবণ নিজেকে যতই শক্তিশালী ভাবুক না কেন, দেবতারা তার থেকেও বেশি শক্তিশালী, আর এইভাবেই সৃষ্টিতে শক্তির ব্যালেন্স বজায় আছে। এই কথা শুনে রাবণ সঙ্গে সঙ্গেই ঠিক করে নেয় যে এবার আমি দেবতাদেরকেও পরাজিত করব। আর নারদ আসলেই জানতেন যে রাবণ এমনটাই ভাববে। তারপরে এমনটাই হলো। রাবণ ইন্দ্রলোকে গিয়ে সমস্ত কিছু ধ্বংস করতে আরম্ভ করে দিল, যা দেখে দেবরাজ ইন্দ্র ভগবান বিষ্ণুর কাছে গেলেন সাহায্য প্রার্থনা করার জন্য। তখন ভগবান বিষ্ণু ইন্দ্রকে আশ্বস্ত করে বলেন যে কিছুদিনের মধ্যেই আমি পৃথিবীলোকে মনুষ্যজনিতে জন্ম নেব আর রাবণকে বধ করব। আর এইভাবেই নারদ মুনির কারণেই রামায়ণ গঠিত হয়েছে। এরকম একটা কাহিনী না, অনেক কাহিনী আছে। আর এরকমই তিনটে কাহিনী আমি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে শোনাতে চলেছি। তাই এই তিনটে কাহিনী শোনার জন্য আজকের ভিডিওকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শ্রীমদ্ ভাগবতম অনুসারে ভগবান বিষ্ণুর বহিরঙ্গা শক্তির দ্বারা প্রভাবিত হয়ে প্রজাপতি দক্ষ তার পত্নী পাঞ্চজনীর গর্ভে দশ সহস্র পুত্র উৎপাদন করেছিলেন। সম স্বভাব এবং সমচরিত্র সমন্বিত এই পুত্রেরা হর্যশ্ব নামে পরিচিত। পিতা দক্ষের কাছে প্রজা সৃষ্টির আদেশ প্রাপ্ত করে এই হর্যশ্ব পুত্ররা পশ্চিম দিকে সিন্ধু নদী ও সমুদ্রের সঙ্গমস্থলে নারায়ণসর নামক তীর্থে গমন করেছিলেন, যেখানে বহু সাধু এবং মহাত্মারা বসবাস করতেন।
হর্যশ্ব পুত্রগণ পিতার আদেশ পালন করার জন্য প্রজাবৃদ্ধির তপস্যা এবং ধ্যান করতে শুরু করেছিলেন, যা সাধারণত অতি উচ্চস্তরের সন্ন্যাসীরা করে থাকেন। কিন্তু নারদ মুনি যখন দেখলেন যে তারা কেবল প্রজা সৃষ্টির জন্য এইভাবে কঠোর তপস্যা করছেন, তখন তিনি তাদের প্রতি দয়াপরবশ হয়ে সেই সকাম কর্ম থেকে তাদের মুক্ত করতে মনস্থ করলেন। নারদ মুনি বললেন, হে হর্যশ্ব পুণ্যবান পুত্রগণ, আপনারা সদ্গুরুর কাছ থেকে শাস্ত্রের উপদেশ লাভ করুন। শাস্ত্রই হচ্ছে প্রকৃত পিতা। জড়দেহের পিতার আদেশ পুত্রকে জড়জাগতিক কার্যকলাপে প্রবৃত্ত করে, যা প্রকৃত পিতার আদেশ নয়। যারা শাস্ত্রবিধি পরিত্যাগ করে কামাচারে বর্তমান থাকে, তারা সিদ্ধি বা পরাগতি লাভ করতে পারে না। নারদ মুনি তাদের কাছে জীবনের চরম উদ্দেশ্য সম্বন্ধে উপদেশ দিয়ে সাধারণ মানুষের মতো সন্তান উৎপাদনে প্রবৃত্ত না হতে বলেছিলেন। এর ফলে দক্ষের সমস্ত পুত্রেরা দিব্যজ্ঞান লাভ করে এবং সেখান থেকে প্রস্থান করেছিলেন আর গৃহে কোনোদিন ফিরে যাননি। এইভাবে তার পুত্রদের হারিয়ে প্রজাপতি দক্ষ অত্যন্ত শোকাতুর হয়ে পড়েন। তারপর তার পত্নী পাঞ্চজির গর্ভে আরও এক হাজার সন্তান উৎপাদন করেন এবং আবার তাদের প্রজাবৃদ্ধির আদেশ দেন। এই পুত্রেরাও সন্তান উৎপাদনের জন্য তপস্যায় রত হয়েছিলেন, কিন্তু নারদ মুনি তাদেরও সন্তান উৎপাদন না করে পরমহংস ধর্ম অবলম্বন করার উপদেশ দিয়ে তাদের ব্রহ্মচারী করে শ্রীকৃষ্ণের সেবায় নিযুক্ত করে দিয়েছিলেন। এইভাবে প্রজা সৃষ্টির প্রয়াসে দুবার বিফল হয়ে প্রজাপতি দক্ষ নারদ মুনির প্রতি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে যান এবং তাকে এই বলে অভিশাপ দিয়েছিলেন যে ভবিষ্যতে এত জ্ঞান নিয়ে সে সমস্ত লোকে ভ্রমণ তো করতে পারবে, কিন্তু কোথাও স্থির হয়ে থাকার স্থান পাবে না। দেবর্ষি নারদ বৈষ্ণবাচিত গুণাবলীতে পূর্ণ, তাই তিনি দক্ষের অভিশাপে কোনো রকম প্রতিবাদ না করে তা গ্রহণ করেছিলেন এবং এই শাপ বরে রূপান্তরিত হয়ে তখন থেকে নারদ মুনি অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডে বীণা বাজিয়ে ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি কথা প্রচার করে চলেছেন। এরপরে জানেন কি হয়েছিল? নারদ মুনি ভগবান বিষ্ণুর ভক্তির বৃদ্ধি করার জন্য এবং নিজেকে সাংসারিক মোহ থেকে দূর করার জন্য গভীর ধ্যানে লীন হয়ে যান। আর এখান থেকেই আমাদের দ্বিতীয় কাহিনী শুরু হয়। একদিন নারদ মুনি ভগবান বিষ্ণুর সঙ্গে বার্তালাপ করছিলেন, আর সেই সময় তিনি ভগবান বিষ্ণুর কাছে মায়ার বিষয়ে জানতে চাইলেন আর বললেন, হে ভগবান, এই মায়া আসলে ঠিক কতটা শক্তিশালী, এর প্রবৃত্তি কি হয়, আর সত্যি কি মায়া এতটা শক্তিশালী হয় যার কারণে সব জীব এর মধ্যে ফেসে যায়? এখন মায়াকে জানার বিষয়ে নারদ মুনির এত উৎসাহ দেখে ভগবান বিষ্ণু মুচকি হাসলেন আর তাকে সাবধান করে বললেন তিনি যেন মায়ার শক্তিকে কখনোই ছোট না ভাবেন। কিন্তু নারদ মুনির নিজের উপরে অগাধ বিশ্বাস ছিল, আর ভগবান বিষ্ণু ভাবলেন যে বোঝানোর থেকে তিনি বরং নারদকে কিছু দেখাবেন।
কিছু সময় পরে তারা দুজনে একসঙ্গে ভ্রমণ করছিলেন। তখন ভগবান বিষ্ণু বললেন যে তার ভীষণ তৃষ্ণা লেগেছে আর তার খুব জল পান করতে ইচ্ছা করছে। এই কথা শোনা মাত্রই নারদ ঝটপট জল খোঁজার জন্য বেরিয়ে পড়লেন। কিন্তু জল খুঁজতে খুঁজতে অনেক দূর পর্যন্ত যাওয়ার পরেও নারদ কোথাও জলের সূত্র খুঁজে পাচ্ছিলেন না। ঠিক তখনই কিছুটা দূরে তিনি একটি গ্রাম দেখতে পেলেন আর তাড়াতাড়ি তিনি সেই গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। সেখানে পৌঁছে তিনি সেই গ্রামের প্রথম ঘরের দরজায় আওয়াজ করলেন। এর ফলে দরজা খুলে যায় আর সেখানে এক অত্যন্ত সুন্দর কন্যা এসে উপস্থিত হয়। নারদ কিছুই বুঝে উঠতে না পেরে এক মনে সেই কন্যার সৌন্দর্যের দিকে তাকিয়ে থাকে। এরপর সেখানে আসার আসল কারণ ভুলে নারদ সোজাসুজি সেই কন্যার পিতার কাছে যায় আর তার কাছে তার কন্যাকে বিবাহ করার ইচ্ছা ব্যক্ত করে। এত জ্ঞানী একজন ঋষির থেকে ভালো সম্বন্ধ আর কি হতে পারে? কন্যার সহমতের সঙ্গে সঙ্গে তার পিতাও এই সম্বন্ধে রাজি হয়ে যায় আর তাদের দুজনের বিবাহ দিয়ে দেওয়া হয়। এরপর সময় কাটতে আরম্ভ করে আর নারদ তার বৈবাহিক জীবন কাটাতে আরম্ভ করে। কিছুদিনের মধ্যে তাদের বাচ্চাও জন্ম নেয়, যাদেরকে ওই দুজন দম্পতি ভীষণ ভালোবাসত। এরপর একদিন সেখানে এক ভয়ঙ্কর বান আসে। সেই বান এতটাই ভয়ঙ্কর ছিল যে তাতে সমস্ত গ্রাম ভেসে যায়, এমনকি নারদ মুনির স্ত্রী সহ বাচ্চাও সেই বানে হারিয়ে যায়। নিজের সবকিছু হারিয়ে ফেলার পরে নারদ ভীষণ দুঃখী হয়ে পড়ে আর সেই দুঃখের সময় তিনি ভগবান বিষ্ণুকে স্মরণ করেন। তখনই সে নিজেকে ভগবান বিষ্ণুর সামনে দেখতে পারেন, যেখানে বিষ্ণু নারদকে জিজ্ঞাসা করেন, হে নারদ, আপনি এখনও আমার জন্য জল নিয়ে এলেন না? নারদ তখন বুঝতে পারে যে আসলে তিনি এখনই মায়ার শক্তিকে অনুভব করেছেন আর এখানে যা কিছু ঘটেছে তা সবটাই ভগবান বিষ্ণু তাকে শিক্ষা দেওয়ার জন্যই রচনা করেছিলেন। আসলে এই পুরো ঘটনা কেবল কিছু পলকের মধ্যেই ঘটিত হয়েছে, কিন্তু নারদের জন্য এই ঘটনা তার পুরো জীবন ছিল। এই কাহিনী ভাগবত পুরাণে বর্ণিত আছে। এই রকমই কামদেব আর নারদ মুনিকে নিয়ে একটি কাহিনী আছে, যেটা আমাদের আজকের তৃতীয় কাহিনী। শিবপুরাণ অনুসারে একসময় নারদ মুনি নিজের ইন্দ্রিয়ের উপরে বিজয় প্রাপ্ত করার জন্য একান্তে তপস্যায় মগ্ন ছিলেন। নারদের এই তপস্যা দেখে দেবরাজ ইন্দ্র ঘাবড়ে যান আর তিনি ভাবেন যে নারদ হয়তো এই তপস্যা করে তার দেবরাজ পদ ছিনিয়ে নিতে চাইছেন, আর এই জন্যই তিনি কামদেবকে নারদের তপস্যা ভঙ্গ করার জন্য পাঠিয়ে দেন। সেই সময় যেহেতু নারদ কৈলাস পর্বতের পাশেই তপস্যায় লীন ছিলেন, সেহেতু কৈলাস পর্বতে মহাদেবের উপস্থিতির কারণে কামদেবের বাণের কোনো প্রভাব তার উপরে পড়ল না, আর এটা ভেবেই তিনি নিজের ধ্যান ছেড়ে উঠে পড়েন।
আমার উপরে কামদেবের বাণের কোনো প্রভাবই হলো না। এই বলে তিনি সোজা মহাদেবের কাছে গিয়ে পৌঁছান আর প্রচণ্ড খুশি হয়ে তিনি মহাদেবকে সমস্ত কাহিনী শোনাতে আরম্ভ করেন আর বলেন যে, মহাদেব, আমি আপনার মতোই কামদেবকে নিজের বশে করে নিয়েছি। মহাদেব মুচকি হাসেন আর তাকে সাবধান করে বলেন যে তিনি যেন এই কথা ভগবান বিষ্ণুকে না বলেন। কিন্তু মহাদেবের এই সাবধান বাণীকে অগ্রাহ্য করে তিনি সোজা ভগবান বিষ্ণুর কাছে পৌঁছে যান আর তাকে নিজের উপলব্ধি বলতে আরম্ভ করেন। মুচকি হেসে ভগবান বিষ্ণু নারদের পরীক্ষা নেওয়ার বিষয়ে ভাবতে আরম্ভ করেন। তখন ভগবান বিষ্ণুর সঙ্গে দেখা করার পরে নারদ সেখান থেকে ফিরে যাচ্ছিলেন। রাস্তায় তিনি একটা ভীষণ সুন্দর দিব্য মহল দেখতে পান আর তিনি সেই মহলে চলে যান। মহলের রাজা নারদকে অভিনন্দন জানান আর তিনি নারদ মুনিকে বলেন যে তার কন্যার স্বয়ম্বর সভার আয়োজন তিনি করতে চলেছেন। তো নারদ মুনি যেন তার কন্যার হাত দেখে তার ভবিষ্যৎ স্বামীর বিষয়ে সবকিছু বলে দেন। কিন্তু রাজকুমারীকে দেখেই নারদ মুনি মোহিত হয়ে পড়ে। নারদ মুনি সেই রাজকন্যার হাত দেখে বলেন যে তার কন্যার বিবাহ একজন সুন্দর আর যোগ্য পুত্রের সঙ্গেই হবে আর সে সমস্ত জায়গায় পূজনীয়ও হবে। এই বলে নারদ স্বয়ং ভগবান বিষ্ণুর কাছে পৌঁছে যান আর তার কাছ থেকে নিজের জন্য ভগবান বিষ্ণুর অবয়ব চেয়ে বসেন, যাতে তিনি সেই কন্যাকে বিবাহ করতে পারেন। ভগবান বিষ্ণু তখন তার শরীরকে ভীষণ সুন্দর করে তোলেন আর তার মুখে একটা বানরের মুখ বসিয়ে দেন। নারদ মুনি এই রূপ নিয়ে ভীষণ খুশি হয়ে সেই স্বয়ম্বর গিয়ে পৌঁছায়। কিন্তু রাজকুমারী সহ সবাই তার উপরে হাসতে আরম্ভ করে আর রাজকুমারী তার সামনেই দ্বিতীয় একজন পুরুষকে বরমাল্য পরিয়ে দেন। তখন নারদ জলে নিজের প্রতিচ্ছবি দেখতে পান আর আসল সত্য সম্বন্ধে জানতে পারেন। এরপর তিনি ভগবান বিষ্ণুর কাছে জানতে চান যে তার সঙ্গে এমনটা কেন হলো। এদিকে সেই বর আর রাজকুমারী আসলে ভগবান বিষ্ণু আর মাতা লক্ষ্মী ছিল। তখন তারা তাদের আসল রূপে ফিরে আসেন আর নারদ মুনিকে বলেন যে আপনি তো আমার কাছে হরিমুখ চেয়েছিলেন আর এটা তো আসলে হরিমুখী। এটা শুনে নারদ মুনি ভীষণ রেগে যান আর ভগবান বিষ্ণুকে অভিশাপ দিয়ে বলেন যে যেমনভাবে আমি আমার কাঙ্ক্ষিত নারীর থেকে দূরে চলে গেছি, ঠিক তেমনভাবেই একটা সময় আসবে যখন আপনাকেও আপনার প্রিয় স্ত্রীর থেকে দূরে সরে থাকতে হবে আর আপনার দেওয়া এই রূপের জীবের সহযোগিতায় আপনি আপনার স্ত্রীর সঙ্গে পুনরায় মিলিত হতে সক্ষম হবেন। বলা হয় যে এই অভিশাপ সত্যি হল যখন ত্রেতাযুগে ভগবান বিষ্ণু রাম অবতার হিসেবে জন্ম নিলেন, তখন মাতা সীতার থেকে তাকে দূরে থাকতে হয়েছিল আর বানর সেনার সহায়তায় তিনি মাতা সীতার সঙ্গে পুনরায় মিলিত হতে সক্ষম হয়েছিলেন।
আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।